ফেটে গেল, ফেটে গেল দিদিমণির BLO নিয়ে নাটকের ঢোল। আপনারা জানেন যে যবে থেকে এসআইআর এখানে হতে পারে, মানে হয়েছে ঘোষণা হয়নি, হতে পারে, তখন থেকেই এই রাজ্যে কোনো রকম কোনো মৃত্যু হলেই দিদিমণি তাকে দাগিয়ে দিচ্ছিলেন যে এসআইআর এর চাপে মৃত্যু হয়েছে এবং সেই জন্য এসআইআর বন্ধ করে দেওয়া উচিত। এবং যখন এসআইআরটা চালু হলো তখন যেটা দেখা গেল যে কোনো BLO তার যদি কোনো রহস্যজনক মৃত্যু হচ্ছে, তার হাতের আঙুল থাকুক চাই না থাকুক, কোনো ভোটারের যদি কোনো রকম মৃত্যু হচ্ছে, ব্যাস এসআইআর এসআইআর এসআইআর। একদম তৃণমূলের নেতা মন্ত্রীরা পাড়ার মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে, কোথায় কার বাড়িতে মৃত্যু হচ্ছে শুধু এসআইআর বলে দাগিয়ে দিতে হবে, আর ইলেকশন কমিশনকে দাগিয়ে দাও, এইটা নিয়ে সুপ্রিম কোর্টে চলে যাও, দেখিয়ে এসআইআর প্রক্রিয়াটা বন্ধ করো। কিন্তু এই নাটক করতে করতে নাটক করতে করতে আসলে দিদিমণি এবার ফেঁসে গেলেন এবং সৌজন্যে তোলামূল নেতা। আজকে একটা অদ্ভুত কাণ্ড, অদ্ভুত রিপোর্ট সামনে এসেছে। সেখানে দেখা যাচ্ছে যে একজন BLO তার রহস্যজনক মৃত্যু হয়েছে। যথারীতি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি তোলা হয়েছে যে এটা এসআইআর এর চাপে হয়েছে, ফলে নিজের প্রাণ তিনি নিজে নিয়ে নিয়েছেন এবং সেই নিয়ে তোলামূলপন্থী বিএলওদের নিয়ে সেই মৃতদেহ নিয়ে মিছিল হয়ে গেছে, ধর্ণা হয়ে গেছে, উত্তাল পরিস্থিতি হয়ে গেছে। তারপর দিদিমণির পুলিশই তদন্ত করছে এবং সেই তদন্তে কি উঠে আসছে জানেন? এক তোলামূল নেতা, এক তোলামূল সমর্থক, সে এই বিএলওর কাছ থেকে 20 লক্ষ টাকা ঝেঁপে দিয়েছিল। তারপর সেই টাকা ফেরত দিচ্ছে না এবং যখন টাকা ফেরত নিতে চাইছে তখন সেটা নিয়ে ফেরত চাওয়া হচ্ছে, তখন তাকে পুলিশের ভয় দেখানো হচ্ছে, গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে, প্রাণে মেরে ফেলার ভয় দেখানো হচ্ছে। আর সেই জায়গা থেকে অসহায় হয়ে সেই বিএলওকে শেষ পর্যন্ত নিজেকে শেষ করে দিতে হয়েছে, নিঃশেষ করে দিতে হয়েছে। এই খবর সামনে আসার পর election commission এবার কিন্তু তেড়ে ফুঁড়ে উঠেছে। বাকি যে তোলামূলি বিএলওদের দিয়ে শয়তানি করার চেষ্টা করা হচ্ছে সেই জায়গাটা একদম ঘেঁটি ধরে সিধে করে দিচ্ছে। সেই ডিটেলস তো বলবোই, তবে তার আগে এই ডিটেলস আপনাদের আরও ভালো করে বলি। ভগবানগোলার 2 নম্বর ব্লকের আখরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের আলাইপুর গ্রামের বাসিন্দা BLO হাসিমুল ইসলাম, তার মৃত্যু হয়েছে, রহস্যজনক মৃত্যু হয়েছে, নিজেকে নিজে শেষ করে দিয়েছেন। খুবই দুর্ভাগ্যজনক ঘটনা এবং খুব স্বাভাবিকভাবেই তোলামূল পন্থী যারা BLO রয়েছেন তারা তার মৃতদেহ নিয়ে মিছিল করে ফেলেছে। সেখানে ইলেকশন কমিশনের যেখানে হিয়ারিং টিয়ারিং হচ্ছে সেখানে গিয়ে প্রচণ্ড রকম গণ্ডগোল করার চেষ্টা করা হয়েছে এবং তৃণমূল নেতারা তারস্বরে চিল চিৎকার করে কলতলার ঝগড়া করার মতো বলতে শুরু করে দিয়েছেন, ওই দেখুন এসআইআর এর চাপে আবারও নিজের প্রাণটা নিয়ে নিতে হয়েছে একজন বিএলওকে। এই অমানবিক election commission, তাদের এই অমানবিক এসআইআর কাজ, এগুলো বন্ধ করতে হবে। এইসব যখন চলছে তখন এই দিদিমণির পুলিশই তদন্তে নেমেছে এবং তদন্তে নেমে জানছে রানীতলা থানা এলাকার বাসিন্দা বুলেট খান। আহা, কি উচ্চ বংশ, কি উচ্চ নাম, নাম শুনেই মনে হয় যে একটু তার মধ্যে ক্রিমিনাল ক্রিমিনাল ব্যাপার রয়েছে। তো এই বুলেট খান এই হাসিমুল ইসলামের কাছ থেকে প্রায় 20 লক্ষ টাকা ঝেড়ে দিয়েছিল।
এবং যখন এই হাসিমুল ইসলামের দরকার পড়েছে টাকাটা, বারবার বারবার সেই টাকাটা ফেরত চাইছেন, তখন কিন্তু সেই টাকা তো ফেরত দেওয়ার কোনো ব্যাপারই নেই, উল্টে তাকে থ্রেট করা হচ্ছে, তাকে প্রাণে মেরে ফেলার ভয় দেখানো হচ্ছে, পুলিশ দিয়ে কেস খাইয়ে দেওয়ার ভয় দেখানো হচ্ছে। এবং যখন হাসিমুল ইসলাম ফাইনালি বুঝতে পেরেছেন যে এই যে তোলামুলির পাল্লায় তিনি পড়েছেন, এই যে তৃণমূল সমর্থক তার কাছ থেকে টাকাটা ঝেঁপে দিয়েছে, আর টাকাটা তিনি ফেরত পাবেন না, ফলে তার জীবনে একটা বড়সড় অসুবিধা নেমে আসতে চলেছে, চারিদিক থেকে অসহায় হয়ে পড়ছেন এবং সেই জায়গা থেকে তিনি নিজেকে নিঃশেষ করে দিয়েছেন। দুর্ভাগ্যজনক নিঃসন্দেহে, কিন্তু তার মাঝখানে তৃণমূলীদের দিদিমণির নোংরা রাজনীতিটা একবার দেখুন। একজন মারা গেল কি গেল না, কার জন্য মারা গেল, সেই ইনভেস্টিগেশন করার আগেই তাকে এসআইআর এর জন্য মারা যাচ্ছে, ইলেকশন কমিশনের জন্য মারা যাচ্ছে এবং সেই নিয়ে কি নোংরা রাজনীতি করা শুরু করে দিয়েছে। তো এই গেল মুখোশ, সেই মুখোশ খুলে গেছে, আর সেই মুখোশ খুলে যেতেই এবার কিন্তু আসরে নেমে পড়েছে election commission. কেন election commission আসরে নেমে পড়েছে? আসলে election commission যে হিয়ারিং প্রসেসটা করছে, যেখানে একটা বিপুল পরিমাণ ভোটারকে ডাকা হচ্ছে, অবভিয়াসলি তার মধ্যে একটা ম্যাক্সিমাম পোর্শন রয়েছে যারা ওই দুধেল গায়ে, যারা ওই দিদিমণির ডিভিডেন্ড ভোট ব্যাংক, যাদেরকে বাংলাদেশ রোহিঙ্গা যাদেরকে নিয়ে আসা হয়েছে অবৈধভাবে এবং জামাই আদর করে এখানে ভোটার কার্ড করে দেওয়া হয়েছে, সেটা নিয়ে নিঃসন্দেহ। কিন্তু তার মাঝখানে বহু ভ্যালিড ভোটার যাদের 2002-এর তালিকায় নাম আছে, অথচ তাদেরকে এই হিয়ারিংয়ে ডেকে এক তো হিয়ারিং প্রসেসটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, দুই মানুষের মধ্যে একটা এই এসআইআর প্রসেস নিয়ে election commission সম্বন্ধে অসুয়া তৈরি করে দেওয়ার চেষ্টা চলছে, যাতে করে মানুষ অধৈর্য হয়ে পড়ে এবং তাদের তরফ থেকে একটা গণ্ডগোলের জায়গা তৈরি হয় যে এই এসআইআর বন্ধ করো, আমাদের কেন এই হেনস্থা করা হচ্ছে। তো সেই বিএলওরা এই কাণ্ডটা করছিল, তারা কিন্তু ম্যাক্সিমামই তোলামুলি বিএলও এমনটাই মনে করা হচ্ছে। তো যাই হোক, 2002-এর তালিকায় নাম রয়েছে, তা সত্ত্বেও প্রায় 41,50,000 মানুষ তাদের নাম হিয়ারিংয়ের তালিকায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। কেন? কেননা এই বিএলওরা নিজেদের কাজটা সঠিকভাবে করেননি। 2002-এর তালিকায় নাম থাকা সত্ত্বেও এদের ম্যাপিংটা প্রপারলি করা হয়নি 2025-এর সঙ্গে, ফলে এই হেনস্থার শিকার হতে হচ্ছে। আর এই জায়গাটাই কিন্তু স্ক্রুটিনি করতে করতে স্ক্রুটিনি করতে করতে election commission ধরে ফেলেছে। আপনারা জানেন যে মাননীয় সুব্রত গুপ্ত সাহেবকে যেরকম দায়িত্ব দেওয়া হয়েছিল, তার পাশাপাশি আরও 4 জন স্পেশাল অবজারভারকে নিয়ে আসা হয়েছে। হিয়ারিংয়ে প্রচুর মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে, আরও প্রচুর নিয়োগ করা হচ্ছে। সেই সবেরই সম্মিলিত যে এফোর্ট এবং দিল্লিতে যে কন্টিনিউয়াস সফটওয়্যার দিয়ে এআই দিয়ে টেস্টিং চলছে, এই ডেটাগুলো নিয়ে যে পুরোপুরি কাজ চলছে, সেটার নির্যাস হচ্ছে 41,50,000 এরকম নাম খুঁজে পাওয়া গেছে, যাদের হিয়ারিংয়ে ডাকার কোনো দরকার নেই। তাদের ওই ছোটো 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 যে ভুল ভ্রান্তিগুলো থেকে গেছে 2002-এর তালিকায় নাম থাকার পরেও তাদেরকে এখানে এসে ডাকতে হচ্ছে। তার কারণ হচ্ছে এই ছোট ভুলগুলোর জন্য সেগুলো সংশোধন করার জায়গা রয়েছে এবং সেগুলো নির্বাচন কমিশনেরই করা উচিত। নির্বাচন কমিশনার হয়ে কারা করবে? বিএলওর করা উচিত, যারা নিজেদের কাজটা করেনি। ফলে সেই সমস্ত বিএলওকে আবারও দায়িত্ব দেওয়া হয়েছে, বাড়ি বাড়ি যাও, বাড়ি বাড়ি গিয়ে এই সমস্ত যে নামে ছোটোখাটো ভুল রয়েছে সেই প্রপার তথ্য তোমরা আরোহণ করো এবং সেই তথ্যগুলো নিয়ে সেগুলো আবারও আপলোড করো। এদেরকে হিয়ারিংয়ের তালিকা থেকে বাদ দিতে হবে। কিন্তু হিয়ারিংয়ের তালিকা থেকে এই নামটা বাদ গেলেও আলটিমেটলি কি সবার নামই হিয়ারিং থেকে বাদ চলে যাচ্ছে? আলটিমেটলি কি হিয়ারিং বন্ধ হয়ে যাচ্ছে? না, হিয়ারিং বন্ধ হচ্ছে না। এখনও অবধি যে ডেটা election commission সূত্রে পাওয়া যাচ্ছে, প্রাইমারিলি প্রায় 1,36,00,000 নাম সেই জায়গাটা ফাইনালাইজ হয়েছিল যাদেরকে হিয়ারিংয়ের ডাকার দরকার হয়ে পড়েছে। মাথায় রাখতে হবে এই নামগুলো কিন্তু নো ম্যাপিংয়ের বাইরে। নো ম্যাপিংয়ের 30 লক্ষ নাম আলাদা, তার বাইরে 1,36,00,000 নাম ছিল। সেখান থেকে 41,50,000 নাম আপাতত চলে গেছে বিএলওদের কাছে, যারা ভেরিফাই করে সেই জায়গাটাই 2002-এর সঙ্গে ম্যাপটা করিয়ে কাজটা করে নেবে। বাকি 94,50,000 অর্থাৎ প্রায় 95 লক্ষ ভোটার, সেই ভোটারকে কিন্তু এবার হিয়ারিংয়ে ডাকা হবে বা অলরেডি সেই প্রসেস শুরু হয়ে গেছে। তাদের মধ্যে থেকেই একটা বড় অংশ যে জালি ভোটার, এটা কার্যত বোঝা যাচ্ছে। এবার আপনাদের আরেকটা জিনিস আমি দেখাই। দিদিমণি প্রায় এখন চিৎকার করছেন এই লজিক্যাল ডিসক্রিপেন্সি, লজিক্যাল ডিসক্রিপেন্সি এই শব্দটা কেন ব্যবহার করছে। ইনফ্যাক্ট এটা নিয়ে গতকাল মহামান্য সুপ্রিম কোর্টের সামনেও চলে গেছে, সেখানে এক সপ্তাহের মধ্যে ইলেকশন কমিশনকে দিতে বলা হয়েছে, তাদের কি সব তথ্যপত্র রয়েছে, সব কিছু রয়েছে। তো যাই হোক, সেই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা কি, আলটিমেটলি সেই জায়গাটা ফাইনাল কি ডেটা ইলেকশন কমিশনের কাছে রয়েছে এবং কেন এরা সন্দেহের মধ্যে রয়েছে। আবারও বলছি যে ইতিমধ্যেই হিয়ারিং প্রসেস চলছে, এর মাঝখানে দিল্লিতে কিন্তু এআই দিয়ে সফটওয়্যার দিয়ে ভালো করে সেটাকে প্রত্যেকটা ডেটাকে আবারও যাচাই করা হয়েছে দুবার তিনবার পাঁচবার করে, এবং অ্যাবসলিউটলি সেই জায়গাটায় যখনই বোঝা গেছে যেখানে গন্ডগোল রয়েছে এদেরকে অবশ্যই করে রাখতে হবে, সেই লজিক্যাল ডিসক্রিপেন্সির জায়গাগুলো নিয়ে এসছে। বাবার নামে গরমিল 50,93,000 ভোটার, 51 লক্ষ ভোটার রয়েছে যাদের বাবার নাম গোলমাল করে দেওয়া হয়েছে। বাবা জানেই না তার এতগুলো ছেলে মেয়ে আছে, ঢুকিয়ে দেওয়া হয়েছে ভোটার তালিকায়। বাবা এখানে থাকে, ছেলে ওখানে থাকে, এইসব করে গন্ডগোল করে নিয়েছে। বাবার নামের গলমিল রয়েছে এরকম 51 লক্ষ ভোটার। বুঝতেই পারছেন কাদের বাপের নামে গন্ডগোল রয়েছে, কারা এই জায়গাটা ভোটার তালিকা এতদিন আলোকিত করেছিল। এর বাইরে মা বাবার সঙ্গে সন্তানের বয়সের ব্যবধান 15 বছরের কম, এরকম রয়েছে প্রায় 5 লক্ষ, 4,74,000 ফাইনালাইজ ডেটা সামনে চলে এসছে। মা বাবা ও সন্তানের বয়সের ব্যবধান 50 বছর বা তার বেশি, এরকম ডেটা রয়েছে 7,85,000, প্রায় 8 লক্ষ মতো ডেটা এই সেগমেন্টে রয়েছে। ঠাকুরদা দিয়ে যেগুলো প্রজেনি ম্যাপিং করা হয়েছে, সেই ঠাকুরদার সঙ্গে নাতি ও নাতনির বয়সের ফারাক মাত্র 40 বছর, এরকম রয়েছে 2,50,000, 2.5 লক্ষ ডেটা এরকম রয়েছে। এবং প্রজেনি 6, একজন ভোটারের সঙ্গে মিনিমাম 6 জন উত্তরাধিকারীর নাম যুক্ত রয়েছে, 6 জন বা তার বেশি, এরকম নাম রয়েছে 28,48,000 ভোটারের, প্রায় 29 লক্ষ ভোটার এখানে রয়েছে। অর্থাৎ আর এখানে আরেকটা নির্বাচন কমিশন বলে দিচ্ছে যে নির্বাচন কমিশনের এক সূত্রের বক্তব্য, এই 28,48,000-এর মধ্যেই রয়েছেন সেই সব ভোটার যাদের বয়স 45 হলেও দু সালের ভোটার তালিকায় যাদের নাম নেই। দেখুন, যার আজকে 45 বছর বয়স, আজ থেকে 25 বছর আগে তার 23 বছর আগে তার কিন্তু অলরেডি 22 বছর বয়স হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও 2002-এর ভোটার তালিকায় তার নেই। তারা 2002-এর পর এই রাজ্যে, এই দেশে উড়ে এসে জুড়ে বসছে এবং তাদের সব অদ্ভুতভাবে নামগুলো ভোটার তালিকায় উঠে যাচ্ছে। সুতরাং সন্দেহটা কোথায়, ঠিক জায়গাটা কিন্তু election commission ধরে ফেলেছে। এই যে BLO দিয়ে গন্ডগোল করার চেষ্টা করে দেওয়া হচ্ছিল, তোলামলি বিএলওদের ঢুকিয়ে ডেটাটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল এবং তাতে সাধারণ মানুষের মধ্যে কোথাও গিয়ে একটা অসন্তোষ তৈরি করা হচ্ছিল, হিয়ারিং প্রসেসটা ডিলে হচ্ছিল, সেটাকে কিন্তু এবার স্ট্রিম লাইনে নিয়ে চলে আসা হয়েছে। আর এইখানেই কিন্তু টেনশনটা বাড়ছে দিদিমণির, এবং কেন বাড়ছে সেই জায়গাটা আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখানে যেই বিপুল পরিমাণ ডেটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল না, ওই তালপাতা সেপাই বলে দিয়েছিল যে নাম একটাও ছাড়বে না, সবগুলো ঢুকিয়ে দাও, তারপর হিয়ারিং আমরা বুঝে নেবো। সেই কারণটাই কিন্তু দিদিমণির মাথা ব্যথার জায়গা। কেননা ভেবেছিল এত নাম রয়েছে, election commission তাড়াহুড়ো করবে, তাদেরও একটা ডেডলাইন রয়েছে, তার মধ্যে যদি কমপ্লিট করতে না পারে পশ্চিমবঙ্গে ইলেকশনটা ডিলেড হয়ে যাবে এবং সেটা নিয়ে চাপ তৈরি হবে। এইরকম একটা প্ল্যানিংয়ে বোধহয় তারা ছিল, কিন্তু তারা বুঝতে পারেনি election commission অত্যন্ত ধৈর্য ধরে, সময় লাগবে লাগুক, কিন্তু স্বচ্ছ ভোটার তালিকা সেই জায়গাটা নিয়ে কোনো রকম কোনো আপোষের জায়গায় তারা যাবে না, কোনো কম্প্রোমাইজের জায়গায় যাবে না, এটা তারা বুঝতে পারেনি। ফলে election commission যেভাবে কাজটা করছে, দেখুন আমি যে জায়গায় ইয়েলো মার্ক করে দিয়েছি, তাহলে বুঝতে পারবেন কেন দিদিমণির এত যন্ত্রণা, কেন সুপ্রিম কোর্টে গিয়ে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই শব্দ নিয়ে এত চিৎকার চেঁচামেচি করছে, তার ওই মাতাল কল্যাণ ফল্যাণ সব পাঠিয়ে দিয়ে। তার কারণ হচ্ছে কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে তথ্যগত অসঙ্গতি অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকায় রয়েছে 94 লক্ষ নাম, মানে ওই 94,50,000 যেটা আপনাদের বলছিলাম। এছাড়াও নো ম্যাপিং তালিকায় রয়েছে 32 লক্ষ নাম, অর্থাৎ 1,26,00,000 জনের শুনানি হওয়ার কথা। শুনানি পর্ব চলছে 15-20 দিন, এখনও পর্যন্ত শুনানির জন্য 70 লক্ষ নোটিশ তৈরি করা হয়েছে। 70 লক্ষ নোটিশ তৈরি করা হয়েছে, তার মধ্যে 34 লক্ষ নোটিশ পাঠানো হয়েছে। এবার যাদেরই পাঠানো হচ্ছে তাদেরই যে হিয়ারিং কমপ্লিট হয়ে গেছে তা কিন্তু নয়, কেননা একজনকে যখনই নোটিশ পাঠানো হচ্ছে তাকে 5 দিন, 7 দিন, 3 দিন একটা টাইম দেওয়া হচ্ছে। সুতরাং এই 34 লক্ষ নোটিশ যে পাঠানো হয়েছে তার মধ্যে খুব বেশি হলে এখন অবধি 22-23 লক্ষ হিয়ারিং হয়েছে, অর্থাৎ 1,26,00,000 যে হিয়ারিং টোটাল রয়েছে তার মধ্যে 22-23 লক্ষ মাত্র হিয়ারিং হয়েছে এবং এর মধ্যে কিন্তু 15-20 দিন হয়ে গেছে। আগামী 7ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শুনানির কাজ, হাতে বাকি মাত্র 25 থেকে 26 দিন। তার মধ্যে গোটা কাজ শেষ করতে আরও লোকের প্রয়োজন। আর সেই সব বিবেচনা করি কালকে আপনাদের বলেছি 2000 আরও মাইক্রো অবজারভার অর্থাৎ সেন্ট্রালের যারা কর্মী রয়েছেন সেগুলো নিয়োগ করা হয়েছে। আগামী বৃহস্পতিবার তাদের ট্রেনিং হবে এবং তারপর পুরো দমে তারা কাজে লেগে যাবেন এবং প্রয়োজন হলে আরও সেন্ট্রালের কর্মী, আরও মাইক্রো অবজারভার হিসেবে নিয়ে আসা হবে এবং সেখানে এই বিএলও দিয়ে এই ইআরও যারা গন্ডগোল করার চেষ্টা করছেন, দেখুন একটা কথা বারবার মাথায় রাখবেন, এই বিএলও বলুন, ইআরও বলুন, এইআরও বলুন, এদের একটা বড় অংশ নিজের শেষ দ্বারা সোজা রেখে সৎ পথে সঠিক কাজটা করছেন এবং সেই জন্যই এত বড় প্রক্রিয়া এতখানি প্রোগ্রেস করতে পেরেছে। এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। হ্যাটস অফ তাদেরকে, তারা দেশের জন্য কাজ করছেন, তারা আমাদের জন্য কাজ করছেন, সত্যিই সম্মান প্রাপ্য তাদের। কিন্তু এদের একটা বড় অংশ যারা ওই 14 তলার নির্দেশে, দিদিমণির নির্দেশে ল্যাজ নাড়ানোর চেষ্টা করছেন, তারা কিন্তু একে একে এক্সপোজ হচ্ছেন এবং এক্সপোজ হচ্ছেন দিদিমণির দলের এইসব তোলাবাজ লোকগুলোর জন্যই। আর যত সেগুলো এক্সপোজ হচ্ছে কোনো ছাড় নেই। election commission ঘেঁটি ধরে সোজা করার ব্যবস্থা করছেন। লক্ষ্য একটাই, স্বচ্ছ ভোটার তালিকা, এবং স্বচ্ছ ভোটার তালিকা না হলে যতক্ষণ পর্যন্ত না হচ্ছে পশ্চিমবঙ্গে ভোটটা হবে না। আর তাই দিদিমণির টাই টাই কাই কাই চলছেই চলবে, কিন্তু সেটা করে কোনো লাভ নেই। election commission রোগ ধরে ফেলেছে এবং সেই রোগের যে কি ট্রিটমেন্ট সেটাও তারা বুঝে গেছে, সেই পথেই চলছে। ফলে এসআইআরে এখন অবধি ওই 56 লক্ষ 58 লক্ষ নাম বাদ গেছে, কিন্তু সেই সংখ্যাটা যে কোটি ক্রস করবেই সেটা ক্রমশ ইঙ্গিতটা স্পষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন দিদিমণির দলের এই বিএলও নিয়ে এইভাবে ফেঁসে যাওয়া এবং তারপর election commission ঘেঁটি ধরে সিধে করে দেওয়ার যে ব্যবস্থা করছে সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।